এই নাসুম আহমেদের বাবা কখনো বা রিক্সা চালিয়ে, কখনো বা দিনমজুরের কাজ করে এই ছেলেকে ক্রিকেটার বানায়। আর এই ছেলে ক্রিকেটার হয়ে কি করছে জানেন? সে তার বউকে নিয়ে আলাদাভাবে থাকতে শুরু করেছে। তার বাবার সাথে সম্পর্ক নেই আজকে চার বছর। তার বাবা একটা সিকিউরিটি গার্ডের চাকরি করে, যেখান থেকে তাকে বেতন দেওয়া হয় মাত্র আট হাজার টাকা। আর এই টাকা দিয়ে সে তার সংসার চালিয়ে নিচ্ছেন, যেখানে তার ছেলের বেতন একটা টি টোয়েন্টি ম্যাচের জন্য দুই লক্ষ টাকা, সেখানে সে আট হাজার টাকা দিয়ে কোনো মতে চলছে। তাকে যখন জিজ্ঞাসা করা হয় আপনার ছেলের প্রতি আপনার কোনো অভিযোগ আছে কিনা, তখন সে কি বলে জানেন? যে আমার ছেলের প্রতি আমার কোনো অভিযোগ নাই, আমি চাই সে যেন আরও বড় হয় এবং সবসময় ভালো থাকে।